لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সাইফুল্লাহ ভাই শারজা থেকে প্রশ্ন করেছেন, আপনার এক বন্ধুর সেলুনের দোকান, সেলুন আছে এবং সেই সেলুনে মাথায় চুল যেমন কর্তন করা হয় অনুরূপভাবে দাড়িও মুন্ডানো হয়। তো এই ক্ষেত্রে এই জাতীয় শরীয়ত গর্হিত এই দাড়ি মুন্ডানো এ জাতীয় কাজ করে পয়সা গ্রহণ করা বা এই কাজগুলো করা সঠিক হবে কিনা, বৈধ আছে কিনা? অল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী বন্ধু, আমাদের কামাই রোজগার হালাল করতে হবে এবং ইনকাম অফ সোর্স আমাদেরকে শরিয়া ভিত্তিক হতে হবে, তাহলেই আমাদের কামাই হালাল হবে। আর হালাল রুজি কামাই করা এটাও একটা ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেছেন, ইযা কুদিয়াতিস সালাত, যখন সালাত আদায় করা হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো, মানে কাজ করো, অবতাগু মিন ফাদলিল্লাহ, আর আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করো, জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও এবং আল্লাহ তাআলার অনুগ্রহ কামনা করো। তো এখানে হালাল রুটি রুজি আপনাকে কামাই করতে হবে। সেলুনের মধ্যে চুল কর্তন ঠিক আছে, মোষ কর্তন ঠিক আছে, কিন্তু দাড়ি কর্তন এটা অবশ্যই অপরাধ। কারণ হলো দাড়ি রাখা ওয়াজিব। আর আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই উম্মতের জন্য মডেল হিসেবে তৈরি করেছেন। আল্লাহ তাআলা দুটি জায়গাতে বলেছেন যে নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে জীবন আদর্শ। লাকাদ কানা লাকুম, লাকুম শব্দের অর্থ কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য উত্তম চরিত্রের, উত্তম চরিত্রের নিদর্শন আদর্শ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়। সেই নবীজি মোট পাঁচটি শব্দে দাড়ি রাখার নির্দেশ দিয়েছেন। কখনো আউফুল লোহা, কখনো অফিরুল লোহা। তো হাদিস থেকে প্রায় পাঁচ রকমের শব্দ পাওয়া যায়। এখন এটি হলো নবীজির নির্দেশ। আল্লাহ তাআলা বলেছেন, অতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে সৎ কাজে একে অপরের সাহায্য সহযোগিতা করো। অতাআওয়ানু আলাল ইসমি ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ পাপাচার পাপাচার কাজের মধ্যে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। এখন দাড়ি কাটার দ্বারা মূলত সহযোগিতাই করা হয়, একটি পাপ কাজে একটি অজব ওয়াজিব তরক করতে সাহায্য সহযোগিতা করা হয়। অতএব শুধুমাত্র এই বিষয়টির কারণে সেলুনের ব্যবসা অবশ্যই শুধুমাত্র এই ক্ষেত্রেই যেখানে আপনি বাধ্য, আপনি দশটা টাকার বিনিময়ে বিশ টাকার বিনিময়ে আপনি একটা অবাধ্য কাজে তাকে সুন্দরভাবে সহযোগিতা করতেছেন, শুধুমাত্র কির বিনিময়ে? দুনিয়াবি স্বার্থের বিনিময়ে। এছাড়া দাড়ি কাটা ছাড়া বাকি অন্যান্য চুল কাট চুল কাটা বা মোষ কেটে দেওয়া বা এ জাতীয় এগুলো অবশ্যই বৈধ পন্থা, কিন্তু শুধুমাত্র দাড়ির ক্ষেত্রটি অবশ্যই এটি অবৈধ। সুতারাং তাকে চেষ্টা করতে হবে অন্য কোনো হালাল রুজি অন্বেষণ করা, যার মধ্যে পুরোটাই হালাল হয়, এমন কোনো বিতর্কিত বিষয় না আসে। আর সর্বশেষ বলবো যে যখন কোনো মানুষের দ্বারা অন্যায় কাজ হয়ে যায় বা অন্যায় কাজ হতে দেখে, তা হাদিসের নির্দেশ অনুযায়ী সর্বপ্রথম হলো তার সাধ্য অনুযায়ী চেষ্টা করা উচিত সেটাকে পরিবর্তন পরিবর্ধন করে দেওয়া। আর যদি তা না সম্ভব হয় তাহলে কমপক্ষে এতটুকু বলবে যে ভাই দাড়ি রাখা তো ওয়াজিব, কেন দাড়ি কাটবেন? ততটুকু বলাও যদি সম্ভবপর না হয় তাহলে অত্যন্ত অন্তর দিয়ে হৃদয় দিয়ে এটাকে ঘৃণা করতে হবে। আদালিকা আদাফুল ঈমান, এটা হবে ঈমানের সর্বশেষ স্তর। আল্লাহ তাআলা আলাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।